স্বাস্থ্যই সম্পদ। এবার এই সুস্বাস্থ্যের জন্য জনকল্যাণমুখী একাধিক পরিষেবা দিতে দৃঢ় অঙ্গীকারবদ্ধ হলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুরু হলো সেবাশ্রয় ক্যাম্পের। moheshtola পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের সবুজ সংঘের মাঠে এই সেবাশ্রয় ক্যাম্পের আয়োজন করা হয়। পৌরপিতা শুভাশিস দাসের ব্যবস্থাপনায় শুরু হলো এই সেবাশ্রয় ক্যাম্পের। দ্বিতীয় দিনে এই ক্যাম্প পরিদর্শনে এলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এলাকার সকল মানুষের সঙ্গে সাক্ষাৎ করলেন সকলের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সকাল থেকেই অগণিত মানুষ ভিড় জমান এই সেবাশ্রয় ক্যাম্পে। এই ক্যাম্পে তাৎক্ষণিক ডায়াগনস্টিক সেন্টারের আয়োজন করা হয়। পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, ঔষধ বিতরণ করা হয় এবং নানান চিকিৎসা সংক্রান্ত পরিষেবা প্রদান করা হয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ক্যাম্প ভিজিট করেছেন এবং ছজন ক্রিটিক্যাল পেশেন্টের সাথে উনি নিজে পার্সোনালি কথা বলেছেন এবং তার সঙ্গে যে ডাক্তাররা ছিল তাদের সঙ্গে উনি আলাপ আলোচনা করেছেন এবং ডাক্তাররা তাকে বুঝিয়ে বলেছেন যে ওই পেশেন্টদের কী কন্ডিশন আছে। তার মধ্যে তিনজন কিডনি পেশেন্ট ছিল, দুজনের ট্রান্সফার করা খুব প্রয়োজন, আর একজনের ক্রিটিনাইন অনেক হাই, যেটা আমি শুনলাম, এবং একটি বাচ্চারও একটা পায়ের একটা কিছু সমস্যা আছে, সেটারও অপারেশন করার জন্য ওনার মা রিকোয়েস্ট করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক্তাররা ছিল তাদেরকে বলেছেন এই ছ সাতজন যে পেশেন্ট আছে সবাইকে ইমিডিয়েটলি অ্যাপোলো হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট করে ডাক্তারের সঙ্গে দেখা দেখানোর জন্য, এবং এইখান থেকে যা রিপোর্ট আসবে সেই ভিত্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত সাতজনের যে ক্রিটিক্যাল কেস আমার আমার ক্যাম্পে ছিল তাদেরকে নিশ্চয়ই পূর্ণ আশ্বাস দিয়েছে যে পুরো ট্রিটমেন্টের দায় দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে নেবেন। আপনি আপনি ক্যাম্প থেকে বুঝতে পারছেন না মানুষ কতটা খুশি, তারা খুবই খুশি। তারা তারা দেখুন আজকে আমি আমাদের ওয়েটিং যারা পেশেন্ট হোল্ডিং এরিয়া ছিল পেশেন্ট, সেখানে নাইন নাইন তিনশো পেশেন্ট ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় ম্যাক্সিমাম লোকের সাথে কথা বলেছেন, হাত মিলিয়েছেন, প্রত্যেককে বলে গেছেন যে এই ক্যাম্প টোটালটাই বিনামূল্যের ক্যাম্প। যা সমস্যা ডাক্তারকে খুলে বলতে, ডাক্তার যদি মনে করে রেফার করবে সে ব্যবস্থা উনি করে দেবেন। দেখুন আমি একটা কথা বলি, রাজ্য সরকারের সাথে এই ক্যাম্পের আপনারা তুলনা করবেন না। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য, ওনার যে লোকসভা কনস্টিটিউয়েন্সি, সেই কনস্টিটিউয়েন্সি মানুষের জন্য করার চেষ্টা করছেন, আর কিচ্ছু না।
আর অনেক সমস্যা, অনেক দিন ধরে ভুগছি, রোগে, নানান রকম রোগ। খেতে ভালো লাগে।
কতটা আশা করেছিলেন যে এই ধরনের পরিষেবা পাবেন?
খুব না, এমনি আশা করিনি, কিন্তু ওনাকে দেখে খুব ভালোই লাগে।
হ্যাঁ, এই এই ধরনের যে সেবাশ্রয় ক্যাম্পের মাধ্যমে যে
হ্যাঁ, সত্যি আমাদের উপকারই হলো, কারণ আমার বাবার অনেক দিন ধরেই হার্টের পেশেন্ট, দুবার স্ট্রোক হয়ে গেছে। এই যে মানে নানা রকমের প্রবলেম, এই যে এখানে ডাক্তার থাকলে এখানে উনি দেখে রেফার করলেন, সঙ্গে সঙ্গে যেতে পারছি, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে।
নানান রকম
সত্যি আমাদের অনেক খুবই আমাদের উপকার হলো, উনি আমাদের পাশে দাঁড়ান।
সংসার করে না সাধারণত।
moheshtola হিসেবে কতটা গর্বিত আপনি?
হ্যাঁ, আমি খুবই গর্বিত মহেশতলাবাসী হিসেবে যে আমাদের এখানে একটা ক্যাম্প হয়েছে। আমার বিশেষ করে আমার বাবাকে নিয়ে আমাদের যে ছুটোছুটি হয়রানিটা অন্তত কম হলো।
আপনার।